কাল ছিল মাদার্স ডে, তাই মাদার্স ডে স্পেশাল বানিয়েছিলাম কাতলা মাছের কালিয়া। তার জন্য প্রথমেই আমি একটা আলুকে 6 ভাগ ভাগ করে নিয়েছি, তারপর একটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর একটা গোটা পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর 3টে শুকনো লঙ্কা ভালো করে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি আর কাতলা মাছের পেটিগুলো ভালো করে এপিট ওপিট লাল লাল করে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। যদি তোমরা না মাখিয়ে রাখো তাহলে কিন্তু তেলে নুন হলুদ দিয়ে মাছগুলো ছাড়বে। তারপর আবারও তেলে তেজপাতা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এই ভাজার সময় কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, তার জন্য নুন হলুদ দিয়ে দিলাম আলুতে। ব্যাস, হালকা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর ঢাকা খুললেই দেখবে আলুগুলো কিন্তু প্রায় আমাদের সেদ্ধ হয়ে এসেছে। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দেব। ভালো করে মশলাটা দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে একটুও মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে এলেই বুঝতে পারবে মশলাটা আমাদের ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে আমরা কিন্তু তাতে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি আর রঙের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। ভালো করে নাড়াচাড়া করে নেব আর ঝোলটা কিন্তু ফুটতে দেব। ঝোলটা ফুটে এলেই ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দেওয়ার পর 5 থেকে 10 মিনিট কিন্তু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই আমাদের কাতলা মাছের কালিয়া একদম রেডি। এটা তোমরা দুপুরে ভাতের সাথে কিন্তু অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। দেখো কি সুন্দর আমাদের কিন্তু কালিয়াটা একদম রেডি হয়ে গেছে, শুধু পাতে পড়ার অপেক্ষা। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে আবার কোনো স্পেশাল রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য আসি, টাটা।